বন্ধুরা, এরকম আমরা এখন বাবা Airport এ ঘুরে আসছি। আমার বাবার অফিসটা
দেখ, ও ডোনা এবার নামবে। দাঁড়াও, ডোনা নেমে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছে।
আমার বাবার অফিসে অনেক পাখি আছে।
অনেক পাখি আছে। আচ্ছা, এই যে 3C gate, এটা এক্সিট। তো কলকাতা Airport টা দেখে নাও, তোমাদের ডোনা দেখাবে আজকে।
আরে এসিও আছে আবার।
কি আছে? আর ডোনার পাপা ওদিকে এসি আছে, এসি। দাঁড়াও, দৌড়াবা না। ওইখানে একটা পার্ক আছে, পতাকা দেখতে পাচ্ছ, ওটা এখন রাত্রেবেলা বন্ধ, তাই তো মা? তা কি দেখাবি আর কিছু? ওই যে কোথায় বসবে দেখো, ট্রলিতে বসেছে, ওর বাবা ট্রলি চালাবে ডোনাকে নিয়ে। এই চলো চলো চলো, ডোনা এখন প্লেনে উঠবে না? না প্লেনে উঠবি? ট্রলি চড়িয়ে দাও। কি চড়বে না? দেখো কি করছে, দেখো। এ বাবা, উৎপাত করতে এসছে ওই Airport এ। কি অবস্থা! মা কোথায় এসছিস মা? ফ্রেন্ডসদের বল কোথায় এসছিস? ট্রলি চড়তে এসছিস তুই? কিরে, ট্রলি চড়তে এসছিস? ডোনা Airport এ ট্রলি চড়তে এসছে, প্লেন না, ঠিক আছে? বা প্লেন চড়বি? কিরে, প্লেন চড়বি নাকি? পাটা তো ওখান দিয়ে বের করে বসতিস। হ্যাঁ, উৎপাত উৎপাত। তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে চড় দেখি, ওর মধ্যে দাঁড়িয়ে চড়া যায়। দুটো, এখানে একটা পা দে, ওখানে একটা পা দে। হ্যাঁ হ্যাঁ, এবার ওইখানে একটা পা দে। হ্যাঁ, এবার ঠেল, তুই একা একা এবার চড়। হ্যাঁ, সরে আসে, এবার ও চড়বে। ট্রলি চড়তে এসছে দেখো, আয়। ওকে ঠেলে দাও একটু, ঠেলে দাও, ঠেলে দাও, পেছন দিক দিয়ে ঠেলে দাও, সামনে আসুন। হয়েছে, চড়া হয়েছে? চলো হয়ে গেছে, এবার চলো নামো। চড়া হয়ে গেছে, চলো এবার নেমে যাও। তো বন্ধুরা, ডোনার চড়া হয়ে গেছে, চলো এবার আমরা বাড়ি যাবি তো নাকি আরো ঘুরবি? আরো ঘুরবি? হ্যাঁ, ওর এই জিনিসটা খুব পছন্দ হয়েছে, ট্রলিটা পর ওর খুব পছন্দ হয়েছে। চলো ওই পাশটা দেখে আসি গাছপালাগুলো, আয় পুরো Airport টাকে ঘুরিয়ে দেখিয়ে দিই বন্ধুদের। চলো চলো চলো।
ও আজকে আর ট্রলি দিয়ে নামবে না মনে হচ্ছে, বুঝলে বন্ধুরা, ও নামবে না ট্রলি দিয়ে। হয়েছে, চলো তো চলো, দাঁড়াও পাপার হাত ধরে আসো। ব্যাগ কোথায়? ওই যে ওইদিকে আছে পাপার গাড়ি। তো চলো আর একটা জায়গা, দাঁড়াও হাত ধরো, গাড়ি আছে। তো এই যে দেখো কোথায় এসে গেছে, আসো ওঠো। আর উঠতে হবে না, অনেক উঁচু উঁচু সিঁড়ি। এখানেই পার্কটা গো, এর ওপরে পার্ক আছে। আর কি সুন্দর ফুল গাছ। এই যে মা, এগুলো টাইম ফুল নাকি বন জঙ্গল ফুল। পার্ক এখন বন্ধ। তো Airport টা দেখে নাও ভালো করে। যাওয়া যাবে না, ওপর বন্ধ এখন, এই অন্য সময় আসবি। তো চলো বন্ধুরা, তোমরা দেখলে আমরা কিছু রিলস করলাম, যেটা দেখতে গেলে দেখতে হবে কেয়া কর্মকার 9520। আর তোমাদের ডোনা কি, ও মা আবার হাঁটু গেড়ে জিপ দিচ্ছে। তো ডোনা একটা ফুল পেড়ে নিয়েছে, দেখো কি সুন্দর লাগছে ফুলটা, দারুণ লাগছে, খুব সুন্দর। তো চলো আমরা এখন বাড়ির দিকে যাই। তো এই যে চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর কেউ যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের মতন টাটা।